নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে যে ব্যক্তি পিতামাতার সম্মান করবে না তাদের সাথে পরকালে কি ঘটবে। গরুড় পুরাণ অনুসারে যারা পিতামাতাকে অসম্মান করে তারা কখনোই সুখী হতে পারে না। বেঁচে থাকতেই তারা সারা জীবন অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরে, আর মৃত্যুর পর এই পাপীদের নরকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়। তাদের চামড়া শরীর থেকে আলাদা না হওয়া পর্যন্ত আগুনে ঝলসানো হয়। বন্ধুরা, মহাভারতে যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে জিজ্ঞেস করেছিলেন, হে পিতামহ, ধর্মের পথ বিরাট দীর্ঘ আর এক শাখা প্রশাখা অনন্ত। ধর্মের এত কিছু মানুষ কি করে মাথায় রাখবে আর পালনই বা কি করে করবে? তাই সংক্ষেপে ধর্মের কথা কিছু বলুন, যাতে খুব সহজভাবে ধর্মের অনুশীলন করা যায়। তখন পিতামহ ভীষ্ম বলেছেন, খুব সংক্ষেপে যদি ধর্মের কথা বলতে হয় তাহলে মা বাবা এমন দুজনের যদি পূজা করা হয় তাতেই প্রধান ধর্ম পালন হয়ে যায়। তাই জীবনে সবসময় পিতামাতার সম্মান অবশ্যই করবে।